অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন নায়িকা ডাক্তার ইরা আসলে কে, জানেন কি তার আসল পরিচয়? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে সূর্যের নায়িকা হিসেবে এন্ট্রি হয়েছে ডাক্তার ইরার। অল্প সময়ের মধ্যেই দর্শকদের নজর কেড়েছে এই মিষ্টি মেয়েটি। তবে কে এই ডাক্তার ইরা? সূর্যের নতুন নায়িকার আসল পরিচয় কি? গল্পে দেখানো হচ্ছে এক মিষ্টি প্রাণবন্ত মেয়ে ডাক্তার ইরা। ডাক্তার হওয়ার পাশাপাশি ইরা একজন ব্লগার। সূর্যের প্রতি একটা দুর্বলতা সৃষ্টি হয়েছে তার। পর্দার মতো বাস্তবেও ইরা খুব মিষ্টি ও প্রাণবন্ত একটি মেয়ে। ধারাবাহিকে ডাক্তার ইরা চরিত্রে অভিনয় করছে নবাগত অভিনেত্রী রীতা পাইন। তার আসল নাম কিন্তু Ritu Pyne. বাড়িতে তাকে রীতা পাইন নামেই ডাকে। মেদিনীপুরের মেয়ে ইরা বর্তমানে কাজের সূত্রে রয়েছে কলকাতায়। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের হাত ধরেই প্রথম অভিনয় জগতে অভিষেক ঘটেছে তার। ইরা থুরি। Ritu Pyne একজন জনপ্রিয় মডেল। মডেলিং জগতে নাম রয়েছে এই নবাগতা অভিনেত্রীর। পিসিচন্দ্র জুয়েলার্স বিজ্ঞাপনের পাশাপাশি পুজোর বিজ্ঞাপনেও তাকে দেখা যায়। মোস্ট বিউটিফুল স্মাইল অ্যাওয়ার্ডও পেয়েছেন এই অভিনেত্রী। মডেলিং থেকেই অভিনয় জগতে পদার্পণ অনুরাগের ছোঁয়ার ডাক্তার ইরা। দর্শকদের মনে এখন তিনি আলাদা একটা জায়গা করে নিয়েছে। পরিবারে অন্যতম তিনি খুব মিষ্টি একটা মেয়ে হিসেবে পরিচিত। তো বন্ধুরা, তোমাদের কার কার ইরার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। সকলকে ধন্যবাদ।